আজ মদিনায় নবী আমার উম্মতি উম্মতি বলে চিল্লায়, উম্মতি উম্মতি বলে কান্দে। যেথায় আছেন দয়াল নবী কাঁদেন উম্মতি, হাবিবুল্লাহর কাছে যেতে আমার মিনতি। যেথায় আছেন দয়াল নবী কাঁদেন উম্মতি, হাবিবুল্লাহর কাছে যেতে আমার মিনতি। রিয়াজুল জান্নাত আছে মদিনার ভিতর, রিয়াজুল জান্নাত আছে মদিনার ভিতর, পৃথিবীর অদ্বিতীয় মদিনা শহর, পৃথিবীর অদ্বিতীয় মদিনা শহর। কি যে সুন্দর, কি যে সুন্দর, পৃথিবীর অদ্বিতীয় মদিনা শহর, পৃথিবীর অদ্বিতীয় মদিনা শহর, পৃথিবীর অদ্বিতীয় মদিনা শহর। আল্লাহু আকবার। জিবরাইল আরব আল্লাহর মুসলমান ইমানদাররা জমহুর উলামায়ে কেরামের মধ্যে ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়ো। কারণ জিবরাইল বলে, নবী গো, মক্কা থেকে মদিনায় আসি আপনি থাকবেন, দুই রাকাত নামাজ পড়ো। কারণ হলো আপনার হিজরতকালীন সময়টা যেন আল্লাহ যেন নিরাপদ দান করে, এই মদিনা নগরীতে আপনি দুই রাকাত নামাজ পড়ে গেলেন। এই নামাজ জায়গায় জায়গায় জিবরাইল পড়াইয়া নিছে, ঠিক না? মুসলমান ইমানদাররা জিবরাইল নিয়ে গেল এমন জায়গায়, বোরাকে উঠলেন। নবী কয় আমি বোরাকে উঠলাম। জিবরাইল বোরাককে বললো যাও সোজা যাও, কোথায় যাও যাও যাও, এমন জায়গায় যাবা। এমন জায়গায় গেছে। নবীর জিবরাইলকে হুজুর বোরাক থেকে নামেন, নামলেন। নবীকে দুই রাকাত নামাজ পড়লাম। জিবরাইল জিজ্ঞাসা এটা কোন জায়গা? জিবরাইলকে হুজুর এটা ঈসা রুহুল্লাহর জন্মস্থানের জায়গা। নবী প্রতিমধ্যে নেওয়ার পরে এমন একটা জায়গায় আমার দাঁড় করাইলো, আমি দুই রাকাত নামাজ পড়লাম। আমি জিজ্ঞেস করলাম জিবরাইল কোন জায়গা? জিবরাইল বলে নবী আপনি কোন কোন জায়গা? নবী কয় আমি জানি না। জিবরাইল কয় নবী গো এইটা হলো ওই জায়গা যে জায়গায় মুসা কালিমুল্লাহ দাঁড়াইয়া আমার মাওলার সাথে কথা বলছে, এই জায়গার নাম হলো তুর সিনাই, সিনাই পর্বত। সুবহানাল্লাহ বলতেন না? এইবার নবী বললেন মুহূর্তের মধ্যে এমন জায়গায় নিয়ে গেল, আমি মানুষের আওয়াজ শুনতে পেলাম, মনে হয় এখানে অনেক লোক আছে। এই জায়গার নাম হলো রে মসজিদুল আকসা।
সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে জিবরাইল আমার লইয়া গেল। জিবরাইলকে নবীকে বোরাকতে নামে, আমি নামলাম। নবীর জিবরাইল নবী আলাইহিস সালামকে বলেন, নবীকে বোরাকটারে বাঁধেন। আচ্ছা, বোরাককে না বাঁধলে কি বোরাক যাইব গা? জিবরাইল দেখবেন নবী গো, অন্যান্য নবীদের যানবাহন ছিল, ইব্রাহিম খলিলুল্লাহর যানবাহন ছিল, ঈসা রুহুল্লাহর যানবাহন ছিল, মুসা কালিমুল্লাহর যানবাহন ছিল, হারুন আলাইহিস সালামের যানবাহন ছিল, অসংখ্য নবীদের যানবাহন ছিল, ইউসুফ আলাইহিস সালামের যানবাহন ছিল, ইয়াকুব আলাইহিস সালামের যানবাহন ছিল, হারুন আলাইহিস সালামের যানবাহন ছিল, অসংখ্য নবীদের যানবাহন ছিল। তারা বাইতুল মুকাদ্দাসে গিয়া ওই জায়গাটার মধ্যে যানবাহন বাঁধতেন। অন্যান্য নবীর সুন্নত হিসাবে আমার নবীর জিবরাইল কয়, আপনি ওই জায়গায় বোরাক টানে বাঁধেন। নবী বললেন, আমি বোরাকটারে বাঁধলাম। বাইটা জিবরাইলকে নবী ঢুকেন। জিবরাইল নবী আলাইহিস সালাম বললেন, জিবরাইল আমি ঢুকবো। হ্যাঁ, আপনি ঢুকবেন, বাইতুল মাকদিস। এইবার আসেন হাদিসের মধ্যে কি বলা হয়, বুখারী মুসলিমের বর্ণনায়, তাফসীরে ইবনে কাসিরের riwayat। আমার নবীর প্রশ্ন করা হলো, নবী গো, বাইতুল্লাহর মধ্যে বাইতুল্লাহ আগে না বাইতুল মুকাদ্দাস আগে? নবী কই বাইতুল্লাহ আগে আল্লাহ নির্মাণ করাইছে। সুবহানাল্লাহ কয় না? নবী কি বলেন, বাইতুল্লাহ শরীফের 40 বছর পরে রে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছে। একটা থেকে আরেকটার ব্যবধান 40 বছর। তবে মুসলমানদের প্রথম কিবলা হলো রে মসজিদুল আকসা। সুবহানাল্লাহ কয় না? আমরা যারা আখিরি জামানার নবীর উম্মত যারা, আমাদের মুসলমানদের কিবলা, প্রথম কিবলা কি? বাইতুল মাকদিস। বাইতুল মাকদিস। আল্লাহু আকবার, বরকতপূর্ণ জায়গা। আল্লাহ তো কইছে আল্লাযী বারাকনা হাওলা। আমি এই শব্দের ব্যাখ্যা করলে 3-4 দিন লাগবে, শেষ হইতো না। আল্লাহু আকবার কও। এই জন্য তাড়াতাড়ি করতেছি, সময় কম, আর কষ্ট লাগতেছে, মাইকে ডিস্টার্ব, অনেক কষ্ট লাগতেছে, কারণ আমার কণ্ঠের পাওয়ার যেই পরিমাণ, মাইকে 5% নেওয়ার ক্ষমতা আছে। আমার বান্দারা, আমার বাবারা, নবী আমার বলেন, জিবরাইল আমারে ডান হাত মুবারকে ধরিয়ে আমারে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ কোন। বাইতুল মাকদিসের ভিতরে নিয়ে গেলেন রে। খেয়াল করেন, গিয়ে দেখে রে অসংখ্য নবী পয়গম্বর এখানে হাজির। আমি গিয়ে দেখি রে, আজকে এত সুন্দর জলসার আয়োজন কেন জানেননি? এই জলসার আয়োজন হলো গো আপনি রাসূলুল্লাহকে কেন্দ্র করে আপনি মেরাজে যাবেন। সমস্ত নবীরা আমার আল্লাহ তাআলা বলছে বাইতুল মুকাদ্দাসে আসার জন্য সবাই আসছে, আপনাকে স্বাগত জানাইয়া জানাইয়া মেরাজের রাতে আল্লাহর বাড়িতে যাওয়াবে। ঠিক বুঝলেন? ইব্রাহিম আলাইহিস সালাম উপস্থাপক, মাহফিলের উপস্থাপনায় আছে না, যিনি পরিচালনা করেন উপস্থাপনায়, ওই প্রোগ্রামের উপস্থাপক ছিলেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। প্রথম যিনি বক্তৃতা দিলেন তিনি হচ্ছেন বাবা আদম সফিউল্লাহ। এরপরে বাকি নবীগণ ক্রমে ক্রমে বক্তৃতা দিয়ে আসলেন। আল্লাহু আকবার কোন।
আমার বন্ধুরা, আমার বাবারা, নবী আমার বলেন, আমি ঢুকার সাথে সাথে পুরা মসজিদের মধ্যে কাতার বন্দি হয়ে গেল, মনে হয় নামাজ শুরু হবে। জিবরাইলকে বললাম, জিবরাইল রে, কি রে জিবরাইলকে হুজুর আপনার ইমামতিতে তারা নামাজ আদায় করবে। ইমামতির মুসল্লাই খালি। আবার আরেকটা রাওয়ায়াতে আসছে, কিছু কিছু নবীগণ কয়, আদম কয়, যেহেতু আমার আল্লাহ প্রথম বানাইছে ইমামতি আমি পাবো। ঈসা রুহুল্লাহ কয় ইমামতি আমার জীবন, আল্লাহ আমার বাপ সারা পাঠাইছে। মুসা কয় আমি পরম নবী, ইমামতি পাইলে আমি পাবো। ইব্রাহিম খলিল কয় আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বংশ হইছে, ইমামতি আমি পাবো। এক এক নবী এক এক মন্তব্য করতেছে, ইমামতি আজকে আমি পাবো। হারুন আলাইহিস সালাম কয় আমি মুসার ভাই হারুন, ইমামতি পাইলে আমি পাবো। তো সমস্ত নবীরা এক একজন দাবি করে ইমামতি পাইলে আমি পাবো। নবী কয় আমি তাকায়া দেখি ইমামতের মুসল্লায় আর কেউ যায় না। সুবহানাল্লাহ কইতেন না, মন থেকে কলজা দিয়ে কোন সুবহানাল্লাহ। নবী আমার দেখে বলে, জিবরাইল রে, ইমামতির মুসল্লা খালি কেন? জিবরাইল কয়, নবী গো আপনি দাঁড়া রইলেন কেন? ইমামতির মুসল্লা এটা আপনার জন্য বরাদ্দ, এই জন্য ইমামরা রে তোমরা খাটো কইরো না। যুবকদেরকে বলতেছি আর মুরব্বী বাবারা বলতেছি, ইমাম মুয়াজ্জিনের বেতন কমাইয়েন না, পারলে বাড়ায়া দিয়েন। তাহাজ্জুদ কইরা ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব দোয়া করবো। এ কথা কয় না। ইমামতির মুসল্লায় দাঁড়ালাম, আমি যেই জায়গায় দাঁড়াইছিলাম জিবরাইল ওই জায়গায় খাড়াইছে। ইমামতের মুসল্লায় দাঁড়ালাম, দুই রাকাত নামাজ ইমামতি করলাম। ইমামতি করার পরে রে ডান দিকে সালাম ফিরাইলাম, বাম দিকে সালাম ফিরাইলাম। জিবরাইল আমার জিগায়, নবী গো কারা কারা মুসল্লি আপনি জানেননি? নবী কয় না না আমি জানি না। জিবরাইল দেখে বলে 1 লক্ষ বা 2 লক্ষ 24,000 অগণিত পয়গম্বর, আল্লাহ তাআলা কোটি কোটি ফেরেশতারা আপনার ইমামতিতে নামাজ আদায় করেছে, আমার নবী আপনি ইমামুল মুরসালিন। কি বুঝলেন? সূরা আরাফের তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, আল্লাহ আরবে আল-ওয়াহতে সমস্ত নবীদেরকে ডাকাইছে। সুবহানাল্লাহ কোন। সূরা বাকারা তাফসীরেও এসেছে এটা, এই তথ্যটা সূরা আহজাবের তাফসীরের মধ্যে এসেছে। এই মুসলমান, সূরা আরাফের তাফসীরে ইবনে কাসির বর্ণনা এসেছে, আরবে আরওয়াতে আল্লাহ তাআলা সমস্ত নবীরা ডাকাইছে। আমার দেশে ডাকায়নি, ও কথা কয় না, সংবাদ সম্মেলনে ডাকায় না, সংবাদ সম্মেলনে ডাকায় না? এরপরে সংসদে কি কি দেশের মধ্যে আইন পাশ হইব, সংসদে সকলরে ডাকায়, ডাকায় নিও। এমপি, মন্ত্রী, মিনিস্টার, মেম্বার, চেয়ারম্যান যত আছে, কিংবা এমপি মন্ত্রী যারা আছে এদেরকে ডাকায়। কয়দিন পর পর সংসদ ভবন উপস্থাপন হয়, হয়নি? সংসদে বিল পাস হয়, সংসদে সমস্ত এমপি মন্ত্রীরা ডাকায়, যার যার এলাকার প্রস্তাবনা করে। প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, আমার এলাকা 50,000 লোকের এলাকা, আমার এলাকা 2 লক্ষ 3 লক্ষ লোকের এলাকা, আমার এলাকায় মনে করেন বগুড়া 3 মাথা থেকে রাজশাহী পর্যন্ত রাস্তাঘাট বেশি ভালো না, আশা করি আমাদের এই রাস্তাঘাটের একটু ব্যবস্থা করে দিয়ে জনগণ উপকৃত হবে। মাননীয় স্পিকার, আশা করি আমার কথা বুঝতে পেরেছেন, ঠিক না? ঠিক না? উপস্থাপন করে তো সবাই নিয়ে সংসদে বয়াইছি, মাননীয় স্পিকার আছে, উনি সব কথা শুনে, উনি সব কথা শুনলে রায় দিলে লাভ হবো কি? রায় তো দেয় প্রধানমন্ত্রী, স্পিকার হলে সু হয় না, সু সু মাননীয় স্পিকার, এটা হইছে সু, কথা কয় না, কথা কয় না, সব তো প্রধানমন্ত্রী সাজাই রাখছে। জজ ব্যারিস্টার যতই দেখেন রে এটা সু, এটা সু, মন আইন যদি থাকতো রে দেশের হাজার কোটি টাকা বিদেশে যাইতো না। যাই হোক আমার বন্ধুরা, আলমে আরওয়াতে আমার আল্লাহ সমস্ত নবীরা ডাকাইছে, ডাকাইছে, কি করছে? ডাকাইছে। ডাকায় আসারে আমার আল্লাহ খায় নবীরা আপনি সবাই হাজির, কয় হ্যাঁ, আপনারা ওয়াদা দেন দুনিয়ার জমিনে আপনারা যাবেন, আমার নবীজির সংবাদটা আপনি দুনিয়াতে দিয়ে আসবেন। এবং আজকে ওয়াদা দেন আলমে আরওয়াহের ভিতরে, আলমে আরওয়াহের মধ্যে আপনারা সবাই আমার নবীর উপর কালিমা পড়া ঈমান আনেন। সুবহানাল্লাহ জোরে বলতেন না। সমস্ত নবীগণ আমার নবীর উপর ঈমান আনছে এবং ওয়াদা করছেন আল্লাহ আমরা দুনিয়াতে যাব, আসার আগে আপনার নবীর আগমনের কথাটা কইয়া আইল। সুবহানাল্লাহ কয় না। মুসলমান ইমানদাররা, ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম আমার আল্লাহ তাআলা বানায়া দিলেন। এক এক নবী খুতবা পড়লেন, আমার নবীর দোয়া করে দিলেন, এরপরে শেষের বেলায় খুতবা দিলেন রে আমার রাসূলুল্লাহ। প্রধান বক্তা খুতবা দেয় কখন? শেষে, ঠিক কিনা? খুতবা শেষ হওয়ার পরে আমার নবী কয় আমি বের হইলাম বাইতুল মাকদিস থেকে বের হইয়া বোরাকে আনা হলো, এখন যাওয়া লাগবে উপরে, কেমনে যাবো? আর জিনা নামক একটা লিফট সাইরা দিছে আসমান থেকে, প্রথম আসমানে একটা আমি গেলাম গা। ইতিহাস এখানেই থাক, আর দীর্ঘায়িত করবো না। আল্লাহু আকবার কন।
পুরোটা কইতেন গেলে আমার অনেক দিন লাগে। আমি 8টা পর্ব আলোচনা করছি মেরাজের, 8টা পর্ব। আল্লাহু আকবার কোন। তো যাই হোক আমার বাজানেরা, এই যে বাইতুল মুকাদ্দাস এই যে বানালেন, বাইতুল্লাহ যে আল্লাহ পাক বানালেন, মসজিদে নববী বানাইছেন কে?
আল্লাহ।
আমার নবী বানাইছেন সাহাবীদেরকে নিয়ে। মসজিদুল কুবা, কুবা কোনটা বুঝেননি? নবী আলাইহিস হিজরতের পরে প্রথম মসজিদ যেটা বানাইছে মসজিদে কুবা। যারা হাজিরা গেছে তারা দেখছে মসজিদে কুবা। আরেকটা আছে কিবলাতাইন, মুসলমানদের দুইটা কিবলা ছিল। কিবলার পরিবর্তন আয়াত নাযিল হওয়ার পরে আল্লাহ রাসূল তো বাইতুল মুকাদ্দাস থেকে ফিরাইয়া আবার বাইতুল্লাহর দিকে কি হয় না নামাজ পড়েছে। যাই হোক, নবী আলাইহিস সালাম মসজিদে নববী বানাইছেন, নিজ হাত মুবারক দিয়া সাহাবীদেরকে সাথে নিয়ে বানাইছেন। আল্লাহু আকবার। এই মসজিদ নববীর মধ্যে, মসজিদ নববীর পাশে একটা মাদ্রাসা ছিল। আজকে যে মাদ্রাসা দেখতেছেন, এই যে এরকম একটা মাদ্রাসা ছিল, নাম কিন্তু ওই মাদ্রাসার নাম কি? আহলে সুফফা, আহলে সুফফার মাদ্রাসা। সুবহানাল্লাহ বলতেন না? যারা বাড়িঘর ছাইরা, অনেকের বাড়িঘরও ছিল না, কিতাবে আসছে এ বাড়িঘরই ছিল না। এই আহলে সুফফা কতজন ছিল? বুখারী মুসলিম মিশকাতুল মাসাবির মধ্যে আসছে 70 থেকে 80 জন। ছাত্র ছিল কয়জন? 70 থেকে 80 জন আহলে সুফফা ছিল। আল্লাহু আকবার বলবেন না? এই মুসলমান বান্দারা, এই মাদ্রাসার ছাত্রগুলো এই জায়গায় থাকতো, কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান তারা অর্জন করত। আজকে যে মাদ্রাসা, এটা মাদ্রাসা এমনি এমনি হয় নাই। আমি দেখলাম রে মাদ্রাসার বহু কাজ বাকি আছে। আল্লাহ নবীর প্রেমিক কি মাসিননি হুজুর এক বস্তা দুই বস্তা সিমেন্ট দিব।